দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা আছেন সবাই বিদেশে বসে দর্শক আজকে অসহায় গরিব আমি আমার জীবন কোনো সঙ্গে আপনার আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
রত্না,
রত্না। দেশের কোথায়?
ফরিদপুর।
শরীয়তপুর। তো কই থাকেন?
ফরিদপুর ফরিদপুর।
ফরিদপুর।
হুম।
এ কই থাকেন?
এখন থাকে গোপালগঞ্জ।
গড়গঞ্জ। তো আপনার সমস্যা কি সমস্যা একটু বলবেন?
সমস্যা, আমরা গরিব মানুষ। আমার দাদা একজন দাদি আছে, মা নাই, মা আছে, পান খাইছিস, মা আছে, কেউ কেউ নাই, খালি মা আছে, আর এক আর একটা ভাই আছে।
আচ্ছা, ফ্যামিলি কে কে আছে? ফ্যামিলি কে কে আছে? মা আছে, আব্বা মা নাই? ভাই আছে।
হুম।
আচ্ছা, আপনি কি কাজ করেন বর্তমানে? আপনার
বাড়ি বাড়ি কাজ করি, মানুষের বাসা বাড়িতে কাজ কাম করি, দুই বাসায় কাজ করি।
প্রবাসী প্রবাসী কাজ করেন? আচ্ছা, কয় টাকা দেবেন আপনার মাস?
এক মাসে তিন হাজার টাকা দেয় দুই বাসায় কাজ।
দুই তিন হাজার দেয়।
হুম।
আচ্ছা, এই টাকা হয় আপনার?
হয় না তো ভাই, হয় না, তখন কি করব, এইভাবেই জীবনযাপন চালানো লাগে।
হুম
গরিব হইতে গেলে অনেক তো, এখন তো আমি একটা মনের মানুষ চাই, কিন্তু পাই না। বিয়ে করতে গেলে অনেক টাকা পয়সা লাগে, তখন তো সেই টাকা পয়সা নাই বলে করতেই পাই না, কেউ আমার বিয়ে করতে চায় না টাকা ছাড়া।
হুম হুম
তখন আমি তো এর জন্য প্রতিবেদনে দাঁড়াইছি যে আমি যদি একটা মনের মানুষ পাইতাম তা আমি বিয়ে করতাম, বুড়ো হোক জোয়ান হোক, মানে আমার হইলেই হইতো, যারা ভাত খাইতে দিত, ডাইল ভাত খাইতে পারতাম, তার কাছে নিয়ে আমি থাকতাম।
হুম তাই?
হুম, এইটাই।
আচ্ছা আচ্ছা,
একজন ছোট ভাই আছে।
ভাই আছে না? ভাই কী করে?
মা ভাই ছোট, হুম, কোনো কাজ করে না।
আমার ভাই কী কাজ করে? ছোটো।
মাটা আছে বুড়ো মানুষ, ওইটাই। নাম্বারটা কোথায়?
দর্শক, আমি রত্না নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven eight zero double six double one five eight. দর্শক, নাম্বারটা আর এক বলে দিচ্ছি, zero one seven eight zero double six double one five eight. আপনার নাম্বার ঠিক আছে তো?
ঠিক আছে, এই নাম্বারে ফোন দিলে আমারে পাবেন, যার পছন্দ হবে সে আমাকে ফোন দিয়েন।
আচ্ছা, ওই নাম্বার ফোন দিয়ে পাবে? পাবে।
বুড়ো হোক জোয়ান হোক, অনেক কষ্ট হয় বুঝছেন, এর জন্য আমি প্রতিবেদনে দাঁড়াইছি।
হুম
আপনারা তো বোঝেন একটা মাইয়া প্রতিবেদনে দাঁড়ায় কিসের জন্য, তার মনে কষ্ট আছে বলেই দাঁড়াইছে। আমার অনেক কষ্ট হয়, অনেক কাজ কাম করতে আমি পারি না, এর জন্য আমি বাধ্য হয়ে এই প্রতিবেদনে দাঁড়াইছি। আমার ভাইটারও পড়াশোনা করাতে পারি না, মাটা আছে বুড়ো মানুষ, এর জন্য আমি দাঁড়াইছি। এখন ওদের খাওয়া পড়ান লাগে বলে মানুষের বাড়ি কাজ করা লাগে, তারপরেও হয় না, ওই টাকায় হয় না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো বাদ, আল্লাহ হাফেজ। হ্যাঁ?
আচ্ছা।
আল্লাহ হাফেজ।